কানাডার ইতিহাসে দুই হাজার চব্বিশ সাল একটি ঐতিহাসিক সাল হিসেবে বিবেচিত হবে। একশো বছর পরেও দুই হাজার চব্বিশ সালকে সবাইকে স্মরণ করতে হবে। কী কারণে? ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে সর্বোচ্চ সংখ্যক ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে এই দুই হাজার চব্বিশ সালে। এরপর থেকে কানাডার ইতিহাসে এই এই সংখ্যক কখনোই ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়নি এবং দুই হাজার পঁচিশ সাল থেকে যেহেতু কমতে থাকবে, সুতরাং এই সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ঐতিহাসিক সাল হিসেবে পরিগণিত হবে। তো কানাডার ইমিগ্রেশন প্রোগ্রামে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে প্রোগ্রামটি, সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। তো এক্সপ্রেস এন্ট্রিতে অনেকগুলো পরিবর্তন সাধিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে, সেটার একটি ইফেক্ট পড়বে দুই হাজার পঁচিশ সালে। তো সব কিছু মিলিয়ে এক্সপ্রেস এন্ট্রির হালচাল সালতামামি নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা আমাদের সাথে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তথ্যগুলো জানা দরকার যে অ্যাকচুয়ালি ওভারঅল সারা বছরব্যাপী কোন কোন সেক্টরের ব্যক্তিরা এখানে সুযোগ পেলেন, আপনাদের সুযোগ সম্ভাবনা কতটুকু, একটি বছরের রিপোর্ট যখন আপনারা দেখবেন সে বিষয়টি আরও অ্যানালাইসিস করতে আপনাদের সহযোগিতা হবে। তো এক্সপ্রেস এন্ট্রির যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আমরা শুরু করি। We saw many changes to Canada Express Entry stream in two thousand twenty four. তো মূলত এই রিভিউ থেকে আমরা এই পরিবর্তন এবং পরিবর্তনের পরেও কারা অ্যাকচুয়ালি এখানে এই আইটিএ পেলেন, সুযোগ পেলেন, এই তথ্যগুলো আমাদেরকে অনেকভাবে হেল্প করবে। ওভারভিউ অ্যান্ড কম্প্যারিজন। তো এখানে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে এক্সপ্রেস এন্ট্রির অধীনে বাহান্নটি ড্র অনুষ্ঠিত হয়েছে। সেখানে তারা ইনভাইটেশন ইস্যু করেছিল আটানব্বই হাজার আটশো তিনটি invitations. Both the number of draws and comprehensive ranking system C R S cut-off score for candidates varied greatly by category and program. তো আশ্চর্যজনক বিষয় হলো দুই হাজার চব্বিশ সালে যে ড্রগুলো অনুষ্ঠিত হয়েছে এখানে সিআরএস পয়েন্টটা মুখ্য বিষয় ছিল না, মুখ্য বিষয় ছিল ক্যাটাগরি। কারণ অনেকে অনেক হাই লেভেলের সিআরএস স্কোর নিয়েও সুযোগ পায়নি, আবার অনেকে কম স্কোর নিয়েও সুযোগ পেয়েছে। যারা এই বিশেষ বা ইনডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে ছিলেন তারা এখানে বিশেষ সুযোগ পেয়েছেন। এখানে ওভারঅল ড্র বা জেনারেল যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে খুব কম সংখ্যক ব্যক্তিরা কানাডার বাইরে থেকে সুযোগ পেয়েছেন, কারণ স্কোরের রেঞ্জ ছিল অত্যন্ত হাই লেভেলের। দুই হাজার পঁচিশ সালেও কিন্তু এই হাই লেভেলের স্কোরিংটা বজায় থাকবে। সুতরাং যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসতে চান তাদের কোনো না কোনো ক্যাটাগরিতে নিজেদেরকে ফেলতে হবে, সেভাবে নিজেদের প্রস্তুতিগুলো সম্পন্ন করতে হবে। কোনো না কোনো ক্যাটাগরিতে পড়ার সুযোগ কিন্তু আছে, সেটাও বলবো আপনাদেরকে। ফ্রম জানুয়ারি টু এপ্রিল দুই হাজার চব্বিশ আইআরসিসি জেনারেল ড্র এখানে মূলত অনুষ্ঠিত করেছে অনেকগুলো, and category based rounds of selection through the Express Entry system.
আফটার মে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে তারা পুরোদমে শুরু করে যেটি জেনারেল ড্র থেকে তারা মূলত পিএনপি ড্রগুলো, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের ড্র এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এই ড্রগুলোতে বিশেষ কনসেন্ট্রেশন দেয় এবং সেক্ষেত্রে সিআরএস স্কোর কম হওয়া সত্ত্বেও অনেক ব্যক্তিরা এখানে সুযোগ পেয়েছেন। As a result of this fluctuation and increased selectivity, I R C C can implement through express entry categories the number of draws and the C R S cut-off scores candidates needed to be invited varied greatly by category and program. তো এখানে আমরা টোটাল বান্নটি ড্রোর একটি রিপোর্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখানে দেখতে পাচ্ছেন provincial nominee program, provincial nominee program যেটি কানাডার এক্সপ্রেস এন্ট্রির সাথে যুক্ত, যেটাকে বলা হয় ইনহ্যান্সড পিএনপি, এই ক্যাটাগরিতে চোদ্দোটি ড্র অনুষ্ঠিত হয়েছে। এই চোদ্দোটি ড্রর মধ্যে সর্বনিম্ন স্কোর ছিল ছয়শো তেষট্টি এবং ম্যাক্সিমাম সর্বোচ্চ স্কোর ছিল আটশো ষোলো। এটা হচ্ছে minimum cut cut off score. তো এখানে কিন্তু এই ছয়শো তেষট্টি এটা হচ্ছে বেস স্কোর না, বেস স্কোর কিন্তু এখানে বোনাস সহ এটা দেয়া। বেস স্কোর এখানে অ্যাকচুয়ালি একশো তেষট্টি বলতে হবে, কারণ এখানে বোনাস ছয়শো পয়েন্ট যুক্ত হয়েছে। তো বুঝতে পারতেছেন যে একটি পিএনপি নমিনেশন পাওয়া কত সহযোগিতা করে একজন ব্যক্তিকে, যেখানে ছয়শো বোনাস পয়েন্ট পাওয়ার কারণে অনেক কম স্কোর পাওয়ার সত্ত্বেও থাকা সত্ত্বেও তারা এখানে সুযোগ পেয়েছেন। এরকম চোদ্দোটি ড্র অনুষ্ঠিত হয়েছে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আমি বরাবরই আপনাদেরকে বলি, যাদের অন্য কোথাও অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো ক্যাটাগরিতে কনভার্ট হওয়ার সুযোগ নেই, তারা এই একটি ক্যাটাগরিতে নিজেদেরকে কনভার্ট করে ফেলুন। জাস্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা অর্জন করুন। আইএলটিএসের মতো সিরিয়াসনেস নিয়ে এক বছর দুই বছর হোক ভালোভাবে খাটাখাটি করুন, তারপরে আপনার জন্য অনেকগুলো প্রোগ্রামের পাথওয়ে ওপেন হবে। এখানে দেখুন এগারোটি ড্র অনুষ্ঠিত হয়েছে, বারো মাসে এগারোটি ড্র অনুষ্ঠিত হয়েছে। তিনশো ছত্রিশ, মাত্র তিনশো ছত্রিশ ছিল মিনিমাম সর্বনিম্ন স্কোর, কাট অফ স্কোর, সর্বোচ্চ কাট অফ স্কোর ছিল চারশো আটাত্তর। তো অল্প স্কোরে আপনি সুযোগ পেতে চাইলে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সিটা আপনার অর্জন করাটা জরুরি। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে দশটি ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে সর্বনিম্ন স্কোর রিকোয়ারমেন্ট ছিল পাঁচশো সাত। তো পাঁচশো সাত স্কোর ওঠানোটাও খুব সহজ কিন্তু না। এরপরেও যারা কানাডাতে জব করেন, যারা কানাডাতে পড়াশোনা করেন, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস তো আসলে তাদের জন্য যারা কমপক্ষে এক বছরের জব কানাডাতে করেছে বিগত তিন বছরের মধ্যে, সুতরাং সেখানে যেহেতু অলরেডি তারা রয়েছে, সুতরাং অ্যাডিশনাল পয়েন্ট তারা অটোমেটিক্যালি পেয়ে যায়। তার কারণে পাঁচশো সাত স্কোর পেয়ে এখানে অনেকেই কোয়ালিফাই করেছেন। তবে এই স্কোরটাও কম না, এটাও মাথায় রাখতে হবে। জেনারেল ড্র অনুষ্ঠিত হয়েছে মাত্র নয়টি, এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো চব্বিশ ছিল সর্বনিম্ন স্কোর। ইন জেনারেলি বা কমনলি যদি বলি, কোনো ব্যক্তি যদি কখনো কানাডাতে পড়াশোনা না করে, কখনো কানাডাতে জব না করে, তাহলে তার যে স্কোর কিংবা তার যদি কোনো জব অফার না থাকে, রিলে রিলেটিভসের পয়েন্টসটা আসে খুব বেশি হয় তা না। তো এখানে তার জন্য এই পাঁচশো চব্বিশ স্কোর করাটা কিন্তু অনেক টাফ একটা বিষয়। সেক্ষেত্রে তার আলটারনেটিভ ওয়েতে যাওয়াটা টাফ।
এই জন্যে জেনারেল ড্রতে যারা আছেন তারা যদি আইএলটিএসে নাইনে নাইনও পান, তারপর কিন্তু পাঁচশো চব্বিশ স্কোর উঠবে না। তো আপনার অল্টারনেটিভ অপশানগুলোকে এখানে সিলেক্ট করতে হবে, বিশেষ করে যারা অনেক আগে পড়াশোনা করেছেন কানাডাতে বা জব করেছেন, সেই সমস্ত রেফারেন্সে যে বোনাস পয়েন্টগুলো সেগুলো সহই পাঁচশো চব্বিশ এবং আইএলটিএসের স্কোর অনেক ভালো হতে হবে, তাহলেই এই পরিমাণ হাই স্কোর করা সম্ভব। হেলথ কেয়ার অকুপেশনসে তিনটি ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে সর্বনিম্ন স্কোর ছিল চারশো বাইশ, সর্বোচ্চ কাট অফ স্কোর ছিল চারশো তেষট্টি। ট্রেড অকুপেশনসে দুইটি ড্র অনুষ্ঠিত হয়েছে, এখানে চারশো তেত্রিশ ছিল সর্বনিম্ন স্কোর, কাট অফ স্কোর, সর্বোচ্চ কাট অফ স্কোর ছিল চারশো ছত্রিশ। এরপরে এগ্রিকালচার এগ্রি ফুড অকুপেশনসে একটি ড্র অনুষ্ঠিত হয়েছে, সর্বনিম্ন এখানে কাট অফ স্কোর ছিল চারশো সাঁইত্রিশ। স্টেম অকুপেশনসে আপনার একটি ড্র অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কাট অফ স্কোর ছিল চারশো একানব্বই। ট্রান্সপোর্ট অকুপেশনে একটি ড্র অনুষ্ঠিত হয়েছিল, কাট অফ স্কোর ছিল চারশো তিরিশ। তো এখানে ওভারঅল সিনারিওটা আপনাদেরকে আমরা দেখালাম যে কি ঘটেছিল। দুই হাজার চব্বিশ সালে প্রোফাইল এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছিল দুই লক্ষ একুশ হাজার তিনশো দশ জন ব্যক্তি। তো এর মধ্যে থেকে আপনারা জানেন যে আটানব্বই হাজার প্লাস ব্যক্তিরা কিন্তু সুযোগ পেলেন। তো এক লক্ষের অধিক ব্যক্তিরা এখানে সুযোগ পায়নি। তো এই প্রোফাইল প্রোফাইলের যে সংখ্যা সেটি ছিল অন্য আগের তুলনায় অনেক বেশি। দুই হাজার তেইশ সালে ছিল এটি দুই লক্ষ ষোলো হাজার পাঁচশো বারো, দুই দুই হাজার বাইশ সালে ছিল এটি দুই লক্ষ বত্রিশ হাজার ছয়শো ছয় এবং একুশ সালে ছিল এক লক্ষ নব্বই হাজার নয়শো তেপ্পান্ন। তো চব্বিশ সালে তুলনামূলক বেশি ছিল। এবং এখানে আরেকটি তথ্য দেখতে পাচ্ছি, I R C C I R C C issued eleven thousand four hundred sixty three more I T A in two thousand twenty three than in two thousand twenty four. তো দুই হাজার চব্বিশের তুলনায় কিন্তু তেইশ সালে বেশি আইটিএ ইস্যু হয়েছিল। Even though immigration target for Express Entry system rose twenty seven thousand nine hundred eight hundred ninety admission in the latter year. The increase in Canada uh, candidates uh, has also caused C R F, um, C R S cut-off score to change significantly. দুই হাজার চব্বিশ সালে যেহেতু অধিক পরিমাণে পুলের সংখ্যা বেশি ছিল ব্যক্তিদের, এখানে যেটা আপনার কম্পিটিশনটা অনেক বেশি হয়ে গিয়েছে। In addition to changes in terminology and uh, differing uh, program priorities, Express Entry draws and cut-off score in two thousand twenty-four are markedly different from those in two thousand twenty-three. এখানে নো প্রোগ্রাম স্পেসিফাইড একটি ড্র ছিল, এখানে দেখতে পাচ্ছি আমরা একটি না সতেরোটি। তারপরে এই ফেডারেল স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে একটি, এখানেও একটি তথ্য এখানে তুলে ধরা হয়েছে। What trends will influence Express Entry two in two thousand twenty five? তো দুই হাজার চব্বিশের শেষে এসে যারা শুনছেন নিশ্চয়ই তারা প্রস্তুতি নিচ্ছেন দুই হাজার পঁচিশ সালে কীভাবে নিজেদেরকে এখানে কনভার্ট করা যায়। অবশ্যই এখান থেকে কিছু ভাই বোন অবশ্যই এখানে IT পাবেন, এটা আমরা বিশ্বাস করি, আমাদের যা শ্রোতামণ্ডলী আছেন। তো এক্ষেত্রে এক্ষেত্রে যে বিষয়গুলো এখানে গাইড দেওয়া হচ্ছে, this year saw a number of policies instituted that have had profound influence on how Express Entry draw have been conducted in two thousand twenty four.
are predicted to continue to influence the system in two thousand twenty-five. তো দুই হাজার পঁচিশ সালে এক্সপ্রেস এন্ট্রিটা অবশ্যই অন্য যে কোনো প্রোগ্রামের তুলনায় অত্যন্ত লুক্রেটিভ হবে। কী কারণে? গভর্নমেন্ট যদিও ভিসার রেশিও কমিয়ে দিয়েছে, এক্সপ্রেস এন্ট্রিতে কিন্তু ভিসার হার বাড়ানো হয়েছে, কোটা বাড়ানো হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু হতে যাচ্ছে এবার removal of C R S points for job offers. এতদিন যারা জব অফার পেতেন কানাডা, ইনসাইড কানাডা আর আউটসাইড কানাডা, তারা এখানে পঞ্চাশ থেকে দুইশো পয়েন্ট বোনাস স্কোর ভোগ করতেন। এই স্কোরগুলি দিয়ে অনেক ব্যক্তিরা এখন বিশেষ সুযোগ লাভ করতেন এবং এই সুযোগকে কেন্দ্র করে একটি ব্ল্যাক মার্কেট সিস্টেম গভর্নমেন্ট আবিষ্কার করেছে, যার কারণে গভর্নমেন্ট অনেকটা বাধ্য হয়ে এই সিআরএস সিস্টেমে জব অফারের পয়েন্টটা বাদ দিয়ে দিয়েছে। এটি খুব শীঘ্রই কার্যকরী হবে, spring of of two thousand twenty five থেকে এটি কার্যকরী হবে। তো এইটি এটা একটি টেম্পোরারি মেজার হিসেবে মূলত এই পদ্ধতিটি চালু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশে। তো এর ফলে সিআরএস স্কোর কিছুটা কমার পসিবিলিটি রয়েছে। To be considered a valid job offer for the purpose of Express Entry, the job must meet specific requirement. The federal government defines the what constitutes a valid job offer for the C E C, Federal Skilled Worker Program and Federal Skilled Trade Program. With the impending, uh, with the impending removal of point C R S scores with the Express Entry candidate pool may see a significant drop through the degree to which this may occur, and the outcomes of this change are difficult to predict relative to C R S cutoff score trends in two thousand twenty-five. Immigration level plan নিয়ে একটু কথা বলি। আপনারা যদিও জানেন, তারপরে দুই হাজার পঁচিশ সালে ইমিগ্রেশন লেভেল প্ল্যান যেটা, এই বছরে আপনার লেভেল প্ল্যানে আপনার কোটা বাড়ানো হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো নব্বই জন ব্যক্তিকে ল্যান্ডিং করানোর একটি প্ল্যান রয়েছে কানাডা গভর্নমেন্টের, যেটা দুই হাজার চব্বিশ সালে ছিল এক লক্ষ দশ হাজার সাতশো সত্তর। তো এখানে একটি বিষয় বলে নেই, দুই হাজার চব্বিশ সালে যদিও ওভারঅল ইমিগ্রেশনের রেকর্ড হয়ে গেছে, কিন্তু এক্সপ্রেস এন্ট্রির দিনের রেকর্ডটা হবে আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। এখানে অধিক পরিমাণে ইমিগ্রান্টদের এক্সপ্রেস এন্ট্রির অধীনে আনার একটি প্ল্যান গভর্নমেন্ট নিয়েছে। তো এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, the increase in admission target to this federal pathways in two thousand twenty five occurs at the same time as a reduction in overall immigrant level by roughly twenty percent of two thousand twenty-four targets by increasing the number of admission through the federal immigration system. Allocations for provincial, uh, Can- Canada's federal government has implemented target in the two thousand twenty-five to two thousand twenty-seven immigrant level plan that give it more control over immigration to country over uh, overall. তো এই স্লাইডটা একটু স্কিপ করব, আপনারা যারা অতি আগ্রহী তারা দেখে নিন।
তো কানাডাতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে দুই হাজার পঁচিশ সালে দুইটি বেস ক্যাটাগরিতে আপনার বা দুইটি মেজর ক্যাটাগরিতে ইমিগ্রান্টদের আনা হবে। একটি হচ্ছে ইন কানাডা ফোকাস, অর্থাৎ যারা অলরেডি কানাডাতে রয়েছেন স্টুডেন্ট হিসেবে, ওয়ার্কার হিসেবে, তাদেরকে কানাডাতে বিশেষ সুযোগ দেওয়া হবে। তাদের জন্য বিরাশি হাজার নয়শো আশিটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা হবে দুই হাজার পঁচিশ সালে। এটা একটা great opportunity. The Canada focus category makes up sixty-six percent of the federal high skill allocation, meaning the express entry draws in two thousand twenty-five may emphasize draws for skill groups uh, to this category. তো ইন কানাডা ফোকাস, আর একটি হচ্ছে ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিজ, অর্থাৎ যারা কানাডার বাইরে থেকে আলোচনা শুনছেন, তারা যদি কানাডাতে আসতে চান এক্সপ্রেস এন্ট্রির অধীনে, তারা তাদের প্রফেশনগুলোকে কানাডার ইকোনমিক প্রায়োরিটির মধ্যে পড়তে হবে। যে প্রফেশনগুলো কানাডার ইকোনমিক রিকোয়ারমেন্টের মধ্যে নেই, সেগুলোকে তারা ফোকাস করবে না। বিশেষ বিশেষ সেক্টরগুলোকে ফোকাস করে তাদেরকে স্কোর কম হলেও তাদেরকে এখানে সুযোগ দেওয়া হবে। সেটি মূলত তাদের বিশেষ চিন্তাভাবনা। তো এক্ষেত্রে যে সেক্টরগুলো এখানে বিশেষ সুবিধা পাবেন, this category based selection draws often much lower C R S cut off score than other draws due to the smaller subpool of candidates uh, they consider. The federal government has indicated that the priority categories for two thousand twenty-five will include healthcare occupations, trade occupations, French language proficiency. In two thousand twenty-four, priority categories also include agriculture and agri-food, transport and STEM occupations. However, in the two thousand twenty-four level plan does not account for this group in the federal economic priorities. তো এখানে এই তিনটি সেক্টরকে মেইনলি ফোকাস করা হচ্ছে, French language, trade occupations, health care occupations. আপনারা যারা এই কোনোটির মধ্যে নেই, এই তিনটির মধ্যে, তারা নিজেদেরকে কোনো না কোনো একটি প্রফেশনের মধ্যে অন্তর্ভুক্ত করুন, নিজেদের স্কিলগুলোকে ডেভেলপ করুন, ল্যাঙ্গুয়েজগুলোকে ডেভেলপ করুন, তাহলে আপনাদের জন্য এখানে আসাটা, এখানে কোপ আপ করাটা সহজ হবে। Due to special allocation, it is likely that I R C C will prioritize I T A for all the healthcare, trade and French language proficiency candidates. Uh, though healthcare and trade occupation draws are not been frequent into the two thousand twenty-four, uh, twenty-five may see more draws for these categories as I R C C continues to prioritize them. তো যে তিনটি ক্যাটাগরি কথা বলা হলো, সেগুলোতে অনেকগুলো ড্র আপনারা দেখতে পারবেন হয়তো এই বছরে, সেটার সম্ভাবনা রয়েছে। এখানে আরেকটি বিষয় দেখুন, আউট অফ কুইবেকে কানাডা গভর্নমেন্টের প্ল্যান হলো I R C C Francophone immigration policy. I R C C plans to allocate seven percent of its total immigration levels in two thousand twenty-five to Francophone candidate looking to settle outside Quebec. তো টোটাল ইমিগ্রেন্টের সেভেন পার্সেন্ট তারা ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের যারা যে সমস্ত কমিউনিটি রয়েছে তাদের জন্য। তো এই জন্যই বরাবরই কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়টা চলে আসে, যেহেতু তাদের জন্য বিশেষ অনেকগুলো সুযোগ সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট। আপনাদেরও এটার সুযোগ রয়েছে। এটার উপর আপনার অনার্স মাস্টার্স করতে হবে, not necessary, just আইএলটিএসের মতো কোর্স করুন ভালোভাবে, সেটা যদি ভালোভাবে আত্মস্থ করতে পারেন, সেটা আপনাদেরকে কানাডাতে আসার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিবে এবং আপনারা সেই সুযোগটি কাজে লাগাতে পারেন, লুফে নিতে পারেন। আমাদের সাথে যারা ছিলেন আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।